সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী চার দশমিক একের নয় থেকে বারো নাম্বার পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করব। নয় নাম্বার অঙ্কটা আমরা উঠিয়ে নিচ্ছি। Four to the power n minus one divide by two to the power n minus one. আমাদের এখানে কিন্তু প্রমাণ করতে বলছে, অর্থাৎ আমাদের এটা থেকে এটা প্রমাণ করতে বলছে, তার মানে এটাকে কিন্তু আমরা লেফট হ্যান্ড সাইড হিসেবে উঠিয়ে নিতে পারি। তার মানে আমরা নয় নম্বর অঙ্কটা এটা লেফট হ্যান্ড সাইড হিসেবে আমরা উঠিয়ে নিলাম। তো আমাদের এখানে বের করতে বলছে হচ্ছে এইটা, অর্থাৎ প্রমাণ করতে বলছে two to the power n plus one. তার মানে আমরা এখানে চারের জায়গায় কিন্তু আমরা ব্যবহার করতে পারি টু স্কোয়ার, অর্থাৎ চারের জায়গায় আমরা বসাতে পারি টু স্কোয়ার। এটার উপরে আছে হচ্ছে এন মাইনাস ওয়ান, নিচে আছে two to the power n minus one. এবারে আমরা দুইয়ের উপরে পাওয়ার আছে দুই, পুরোটুকুর উপরে পাওয়ার আছে হচ্ছে এন, তো পাওয়ারগুলো আমরা এক্সচেঞ্জ করে দিতে পারি, অর্থাৎ দুইয়ের জায়গায় এন লিখতে পারি, আবার এন এর জায়গায় দুই লিখতে পারি। এক্ষেত্রে মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা কি করব, এখানে এনকে ভিতরে নিয়ে আসবো এবং টুকে বাইরে দিয়ে দিব, মাইনাস ওয়ান, নিচে আছে two to the power n minus one. তো এই কাজটা করার জন্য এখানে কিন্তু একটা সূত্র হয়ে গেছে, এটার উপরে স্কোয়ার আছে আর ওয়ানের উপরে আমরা স্কোয়ার দিয়ে দিতে পারি। সেক্ষেত্রে আমরা এখানে সূত্র হচ্ছে A square minus B square, অর্থাৎ A plus B into A minus B, আমরা সূত্রটা অ্যাপ্লাই করে দিলাম। আর নিচে আছে two to the power n minus one. তো two to the power n minus one এবং নিচে two to the power n minus one পুরোপুরিভাবে মিলে গেছে, তার মানে এটা আমরা কাটাকাটি করে দিতে পারি। তার মানে আমাদের থাকে হচ্ছে two to the power n plus one. এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল, তার মানে এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখে দিতে পারি প্রুভড। দশ নাম্বার অঙ্কটা, দশ নাম্বার অঙ্কে আমাদের বলা আছে, অঙ্কটা আমরা আগে উঠিয়ে নিচ্ছি, two to the power two p plus one into three to the power two p plus q into five to the power p plus q into six to the power p, এবং নিচে আছে three to the power p minus two into six to the power two p plus two into ten to the power p into fifteen to the power q. এই অঙ্কগুলো উঠানোর সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
কিন্তু এখানে যদি কোনো একটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু অঙ্কটা কিন্তু আর মিলানো যাবে না। তো এটা সমান আমাদের প্রমাণ করতে বলছে হচ্ছে হাফ। তো এই অঙ্কটাতে আমরা যে কাজটা করব, প্রথমে এই যে সংখ্যাগুলো অর্থাৎ বেসগুলো এখানে আছে, এই প্রত্যেকটা বেসকে আমরা মৌলিক সংখ্যায় পরিবর্তন করে নিব। অর্থাৎ প্রত্যেকটা সংখ্যাকে আমরা এমনভাবে ভাঙাবো যাতে আমরা এখান দিয়ে মৌলিক সংখ্যাগুলো পাই। যেমন এখানে দুই মৌলিক সংখ্যা আছে, তিনও মৌলিক সংখ্যা, পাঁচও মৌলিক সংখ্যা, ছয় কিন্তু মৌলিক সংখ্যা না। তো ছয়কে আমরা ভেঙে নিতে পারি তিন দুগুণা ছয়। এভাবে আমরা যে সংখ্যাগুলো মৌলিক সংখ্যা না সেই সংখ্যাগুলোকে আমরা মৌলিক সংখ্যায় রূপান্তর করব। যেমন এখানে দুইয়ের উপরে আছে টু পি প্লাস ওয়ান, তিনের উপরে আছে টু পি প্লাস কিউ, পাঁচের উপরে আছে পি প্লাস কিউ, এবং ছয়কে আমরা ভেঙে নিতে পারি যেমন তিন দুগুণা ছয়, আর এই ছয়ের উপরে পাওয়ার ছিল কত পি, তার মানে পুরোটুকুর উপরে আমরা দিয়ে দিতে পারি হচ্ছে পি। অর্থাৎ আমরা যে সংখ্যাগুলো যৌগিক সংখ্যা সেই সংখ্যাগুলোকে আমরা মৌলিক সংখ্যায় রূপান্তর করব। তার মানে নিচে তিনের উপরে পি মাইনাস টু, তিন তো মৌলিক সংখ্যা আছে, ছয়কে আবার আমরা ভেঙে নিতে পারি তিন দুগুণা ছয়, এটার উপরে আছে টু পি প্লাস টু। দশকে আমরা ভেঙে নিতে পারি পাঁচ দুগুণা দশ, এটার উপরে আছে পি। পনেরোকে আমরা ভাঙতে পারি তিন পাঁচা পনেরো, পনেরোর উপরে যেহেতু কিউ ছিল এটার উপরে আমরা দিয়ে দিব হচ্ছে কিউ। এখানে two to the power two P plus one তো আছেই, three to the power two P plus Q, five to the power P plus Q into এখানে তিন ইন্টু দুই এই পুরোটুকুর উপরে পাওয়ার আছে পি, তো আমরা তাহলে আলাদাভাবে পাওয়ারটা লিখে দিতে পারি, অর্থাৎ তিনের উপরেও পি লিখে দিতে পারি, দুইয়ের উপরেও কিন্তু আমরা পি লিখে দিতে পারি। নিচে তিনের উপরে পি মাইনাস টু তো আছেই, এখানেও তিন ইন্টু দুই অর্থাৎ এই পুরোটুকুর উপরে পাওয়ার আছে টু পি প্লাস টু, তো আমরা আলাদাভাবে পাওয়ারগুলো দিয়ে দিতে পারি, অর্থাৎ তিনের উপরে আছে two P plus two into দুইয়ের উপরে আছে টু পি প্লাস টু। এখানেও পাঁচ ইন্টু দুই অর্থাৎ এই পুরোটুকুর উপরে পাওয়ার আছে পি, তার মানে পাঁচের উপরেও পি দিতে পারি, দুইয়ের উপরেও পি আলাদাভাবে আমরা দিয়ে দিতে পারি। এখানেও তিনের উপরে আমরা আলাদাভাবে কিউ এবং পাঁচের উপরে আলাদাভাবে কিউ দিয়ে দিতে পারি। এবার উপরে দেখব যে একই বেস কোথায় কোথায় আছে। যেমন এখানে দুই আর দুই একই বেস কিন্তু এখানেও আছে এখানেও আছে, এবং এটা কিন্তু গুণ অবস্থায় আছে। তাহলে গুণ অবস্থায় যদি একই বেস থাকে তাহলে আমরা বেস নেব কয়টা, একটা, এবং পাওয়ারগুলা গুণ থাকলে কি হয়ে যায়, যোগ হয়ে যায়। তার মানে এটার পাওয়ার কত আছে টু পি প্লাস ওয়ান যোগ এটার পাওয়ার কত আছে পি আছে। আবার এখানেও তিন এবং তিন আছে, অর্থাৎ এখানে তিন আর তিন একই বেস এবং গুণ অবস্থা আছে, তার মানে বেস নেব কয়টা, একটা, এবং গুণ থাকলে পাওয়ারগুলো কি হবে, যোগ হবে, অর্থাৎ two P plus Q plus P.
আর এখানে পাঁচ তো একাই আছে, তার মানে এটা আমরা লিখে দিই পাঁচের উপরে হচ্ছে পি প্লাস কিউ। আমরা নিচেও একইভাবে কাজ করব। আমরা আগে দেখব যে দুইয়ের বেস কোথায়, দুই বেস কোথায় কোথায় আছে। যেমন এখানেও দুই আছে, এখানেও দুই আছে, অর্থাৎ দুই জায়গায় আছে এবং গুণ অবস্থায় আছে। তাহলে একই বেস থাকলে বেস কয়টা নিব? একটা। গুণ থাকলে পাওয়ারগুলো কি হবে? যোগ হবে, অর্থাৎ two P plus two plus P. এবার আমরা দেখব তিন কোথায় কোথায় আছে। যেমন এখানে তিন আছে, এখানে তিন আছে, আবার এখানে কিন্তু তিন আছে। তার মানে এই যে প্রত্যেকটা এখানে বেস তিন, অর্থাৎ এটা কিন্তু গুণ অবস্থায় আছে। তার মানে এই প্রত্যেকটা তিনের ভিতর থেকে আমরা তিন নেব কয়টা? একটা। যেহেতু গুণ আছে প্রত্যেকটা পাওয়ার কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, অর্থাৎ পি মাইনাস টু যোগ এটার power two P plus two যোগ হচ্ছে এটার পাওয়ার হচ্ছে কিউ। এবার দেখবো আমরা পাঁচ কোথায় কোথায় আছে। যেমন এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, সেম বেস এবং গুণ অবস্থায় আছে, তার মানে পাঁচ কয়টা নিব? একটা। গুণ থাকলে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়ে যায়, অর্থাৎ পি প্লাস কিউ। এখন আমরা একটু ক্যালকুলেশন করে নিব। দুইয়ের উপরে টু পি আর এখানে আছে একটা পি, দুইটা কিন্তু যোগ অবস্থা আছে, দুইটা পি আর একটা পি মিলে কয়টা পি হয়? তিনটা পি হয়, প্লাস ওয়ান। তিনের উপরে এখানেও দুইটা পি আছে আর এখানে একটা পি আছে, তার মানে আমরা লিখতে পারি তিনটা পি যোগ হচ্ছে কিউ। পাঁচের উপরে তো পি প্লাস কিউ আছে। নিচেও আমরা একটু ক্যালকুলেশন করে নিব। তার মানে দুইয়ের উপরে দুইটা পি আর একটা পি, অর্থাৎ টোটাল আছে তিনটা পি আর প্লাস টু তো আছেই। তিনের উপরে এই প্লাস টু মাইনাস টু কিন্তু কাটাকাটি করা যায়, তার মানে এখানে টু পি আর একটা পি, টোটাল আছে হচ্ছে তিনটা পি আর প্লাস কিউ তো এখানে আছেই। আর পাঁচের উপরে কি আছে? P plus Q. এবার আমরা উপর থেকে নিচে ক্যালকুলেশন করব, অর্থাৎ এখানে দেখ এখানে দেখতে পাচ্ছি দুই আর দুই ভাগ অবস্থায় আছে, অর্থাৎ একই বেস এবং পাওয়ারটা ভিন্ন। তার মানে আমরা বেস কয়টা নিব? একটা। ভাগ থাকলে পাওয়ারগুলো কি হয়ে যায়? বিয়োগ হয়ে যায়, অর্থাৎ থ্রি পি প্লাস ওয়ান বিয়োগ হচ্ছে থ্রি পি প্লাস টু। তারপরে এখানেও কিন্তু উপরে নিচে কিন্তু একই বেস আছে এবং ভাগ অবস্থায় আছে, তাহলে বেস নিব কয়টা? একটা। পাওয়ারগুলো কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ থ্রি পি প্লাস কিউ বিয়োগ হচ্ছে নিচেরটা, অর্থাৎ থ্রি পি প্লাস কিউ। এখানেও পাঁচ উপরে নিচে কিন্তু একই বেস, তার মানে পাঁচ নেব কয়টা? একটা। ভাগ থাকলে পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়, অর্থাৎ P plus Q P plus Q বিয়োগ হচ্ছে পি প্লাস কিউ। এবার আমরা ক্যালকুলেশন করব, তার মানে এখানে আছে three P plus one minus ব্র্যাকেটটাকে যদি উঠাই দিই তাহলে কি থাকে? থ্রি পি প্লাস মাইনাসে মাইনাস টু।
এখানেও তিনের উপরে আছে three P plus Q minus, ব্র্যাকেটটাকে যদি উঠিয়ে দিই তাহলে থাকে থ্রি পি প্লাস মাইনাসে মাইনাস কিউ। পাঁচের উপরে আছে P plus Q minus P, ব্র্যাকেটটা যদি উঠিয়ে দিই প্লাস মাইনাসে মাইনাস কিউ। এবার দেখব যে কাটাকাটি করা যায় কিনা। Plus three P minus three P কাটাকাটি করা যায়, plus three P minus three P plus Q minus Q plus P minus P plus Q minus Q. তাহলে এখানে দুইয়ের উপরে কত থাকে? মাইনাস টু থেকে যদি আমরা এক, অর্থাৎ আমরা যদি দুই থেকে এক বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে এক, বড় আগে মাইনাস আছে তার মানে আমাদের এখানে মাইনাস দিতে হবে। তিনের উপরে কিছুই থাকে না, অর্থাৎ জিরো থাকে, আর এখানে পাঁচের উপরেও জিরো থাকে। তার মানে দুইয়ের উপরে মাইনাস ওয়ান আছে, যদি মাইনাসটাকে উঠাতে চাই তাহলে আমাদের কি লিখতে হবে? হাফ হয়ে যাবে, অর্থাৎ একের নিচে দুই লিখতে হবে। কিন্তু তিনের উপরে জিরো, কোনো কিছুর উপর জিরো থাকলে মান হয় হচ্ছে ওয়ান, পাঁচের উপরে জিরো তার মানে মান হচ্ছে ওয়ান। হাফের সাথে যদি ওয়ানকে গুণ করে দিই তাহলে হয় হচ্ছে হাফ। এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং আমরা লিখে দিতে পারি লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখতে পারি প্রুফড। এবারে আমরা এগারো নম্বর অঙ্কের সমাধান করব। তো এগারো নম্বর অঙ্কটা আমি উঠিয়ে নিচ্ছি। A to the power L divide by A to the power M, এই পুরোটুকুর উপরে আছে হচ্ছে N, into A to the power M divide by A to the power N, এই পুরোটুকুর উপরে পাওয়ার আছে L, A to the power N divide by A to the power L, এই পুরোটুকুর উপরে পাওয়ার আছে হচ্ছে এম। এটা সমানও আমাদের দেখাতে বলছে হচ্ছে ওয়ান, তার মানে এটাকেও আমরা লেফট হ্যান্ড সাইডের ভিতরে আমরা ধরে নিতে পারি। যদি এরকম উপর নিচে বেস সেম থাকে, বেস নিব কয়টা? একটা। ভাগ থাকলে পাওয়ারগুলো কি হয়ে যায়? বিয়োগ হয়ে যায়, অর্থাৎ এল মাইনাস এম, উপরে তো আমাদের এন আছে। এখানে আমরা একই কাজ করব, উপরে নিচে বেস সেম, বেস নিব একটা, যেহেতু ভাগ আছে পাওয়ারগুলো কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। উপরে আছে হচ্ছে এল, আমাদের এখানে উপরে নিচে বেস সেম, বেস নিব কয়টা? একটা। ভাগ থাকলে পাওয়ারগুলো কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ এন মাইনাস এল, এই পুরোটার উপরে আছে হচ্ছে এম। এর উপরে পাওয়ার আছে এল মাইনাস এম এবং পুরোটুকুর উপরে পাওয়ার আছে এন, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, তার মানে এর উপরে এন এল এর সাথে গুণ করলে হয় L N minus M N into এর উপরেও পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, তার মানে এল এম এর সাথে গুণ করে কি হবে? এল এম, মাঝখানে আছে মাইনাস এল এন এর সাথে গুণ করলে কি হবে? এল এন ইন্টু এর উপরে এখানেও পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, এম এন এর সাথে গুণ করলে হবে হচ্ছে এম এন মাইনাস এল এর সাথে এম গুণ করলে হবে এল এম।
এবার প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি একই বেস আছে এবং গুণ অবস্থায় আছে, তার মানে বেস কয়টা নিব? একটা। গুণ থাকলে পাওয়ারগুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, অর্থাৎ L N minus M N যোগ হচ্ছে L M minus L N যোগ হচ্ছে M N minus L M. তো এবারে দেখবো এর উপরে কাটাকাটি করা যায় কিনা। Plus L N minus L N কাটাকাটি, minus M N plus M N কাটাকাটি, plus L M minus L M কাটাকাটি। তাহলে এর উপর কি থাকে? জিরো থাকে। কোনো কিছুর উপর জিরো থাকা মানেই হচ্ছে ওয়ান। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখে দিব হচ্ছে প্রুভড। আমরা এবার বারো নম্বর অঙ্কের সমাধান করব। বারো নম্বর অঙ্কে আমাদের বলা আছে a to the power p plus q divide by a to the power two r into a to the power q plus r divide by a to the power two p into a to the power r plus p divide by a to the power two q. এটা সমানও আমাদের ওয়ান বের করতে বলছে, তার মানে এটাকেও আমরা কিন্তু লেফট হ্যান্ড সাইডের ভিতরে লিখে নিতে পারি। তার মানে এটা সমান আমাদের কি বের করতে হবে? ওয়ান বের করতে হবে, অর্থাৎ ওয়ান প্রমাণ করতে হবে। তো আমাদের এখানেও উপরে নিচে কিন্তু বেস সেম আছে, তার মানে উপর নিচে বেস যেহেতু সেম আছে বেস নিব একটা, ভাগ থাকলে পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়, অর্থাৎ p plus q minus two r, এখানে আছে ইন্টু, উপরে নিচে বেস সেম, বেস নিব কয়টা? একটা, এবং পাওয়ারগুলো কি হয়ে যাবে? ভাগ থাকলে বিয়োগ হবে, অর্থাৎ q plus r minus two p into, এখানেও কিন্তু উপরে নিচে বেস সেম আছে, বেস নিব কয়টা? একটা, ভাগ থাকলে পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে, অর্থাৎ r plus p minus two q. এবার আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গায় কিন্তু একই বেস এ আছে এবং ইনটু অবস্থায় আছে, অর্থাৎ গুণ অবস্থায় আছে। তাহলে এক্ষেত্রে আমরা বেস নিব একটা এবং ইনটু থাকলে পাওয়ারগুলো কি হয়ে যায়? যোগ হয়ে যায়, অর্থাৎ p plus q minus two r যোগ q plus r minus two p যোগ r plus p minus two q. এবার আমরা একটু হিসাব করে নিব এর উপরে এখানে আছে পি প্লাস, এখানেও আছে পি প্লাস, অর্থাৎ দুইটা পি মিলে আমরা লিখতে পারি টু পি। আবার এখানেও কিউ প্লাস অবস্থায় আছে, এখানেও কিউ প্লাস অবস্থায় আছে, তার মানে দুইটা কিউ মিলে আমরা লিখতে পারি টু কিউ। আবার এখানেও আর এবং আর প্লাস অবস্থায় আছে, তার মানে আমরা এখানে লিখতে পারি হচ্ছে টু আর। এরপরে আমরা মাইনাসের যে মানগুলো আছে এগুলো আমরা লিখে দিতে পারি, অর্থাৎ minus two r minus two p minus two q. আচ্ছা, এবারে আমরা দেখব এর উপরে কাটাকাটি করা যায় কিনা, অর্থাৎ plus two p minus two p কাটাকাটি হয়ে যাবে, plus two q minus two q কাটাকাটি হয়ে যাবে, plus two r minus two r কাটাকাটি হয়ে যাবে। তার মানে এর উপর কিছুই থাকে না, অর্থাৎ জিরো থাকে। কোনো কিছুর উপর জিরো থাকা মানেই হচ্ছে এটার মান হচ্ছে ওয়ান। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখতে পারি হচ্ছে প্রুভড।